হ্যালো সমস্ত ইউটিউব বন্ধুদের বিকেলে শুভেচ্ছা জানাই। তো বলো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালোই আছি। তো দেখো বন্ধু, আজকে আমরা অন্য জায়গায় চলে এসেছি ভিডিও শ্যুট করতে। আজকে যেখানে ভিডিও শ্যুট করব সেইটা হলো শুধু কপি বাগান। দেখো চারিদিকে শুধু কফি আর কফি। সত্যি বন্ধুরা কত সুন্দর কফি, তাই না? সবুজ কচি কচি কপি, কপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট সেই লাগে, আর তার সাথে মটরশুঁটি দিয়েও কপি ঘন্ট সেই লাগে, তাই না? কে কে খেতে পছন্দ করো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর দেখো নানান সবজিতে আমরা ঘুরে ঘুরে ভিডিও করে বেড়াচ্ছি। এই জায়গা মানে ভিডিওর সাথে এই জায়গাও তোমরা দেখতে পাবে। আর ভিডিও সামনে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর অপর্ণা ভূঁইয়ার উপরে পেজে চোখ রাখবে।
আর কপির বাগানটা কেমন হয়েছে তোমরা একটু জানাবে, ঠিক আছে? অবশ্যই।
দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে, কত সুন্দর কফি খেয়ে তো তাজা তাজা।
এ দেখো আমি কটা ফোন ইউজ করি দেখেছো, এই লাইভে এসেছি, এই ফোনে আবার লাইভে এসেছি, বুঝতে পারলে?
দেখেছো অলরেডি বান্ধবী পাগল হয়ে গেছে এই কফি বাগান দেখে।
এই ফোনে রয়েছে আমি লাইভে, তো এই ফোনে আমি লাইভে আছি, আর এই ফোনে একটু ভিডিও শুট চলছে।
তো আজকের লং ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, পরের লং ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে করতে যাব ওই ফুলের ওইখানে। চলো যাওয়া যাক সবাই মিলে ফুলের ওইখানে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ চলো চলো, এখন আমরা কোথায় ভিডিও শ্যুট করব চলো তোমরা দেখতে থাকো।
কি ফুল? সূর্যমুখী।
এখন আমরা যেখানে যাচ্ছি সেইখানটায় হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। চারিদিকে শুধু সূর্যমুখী ফুল আর সূর্যমুখী ফুল। সেই ফুলের বাগানে চলে যাচ্ছি আমরা ভিডিও করতে, সেইখানে গিয়ে ভিডিও শ্যুট করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভিডিওর সাথে সাথে জায়গাটাও দেখতে পাবে। দেখেছো কতটা কষ্ট করে ভিডিও করতে আসি আমরা, সত্যি অনেকটা কষ্ট করে চলে আসি ভিডিও করতে। কোথা থেকে কোথায় চলে এসেছি ভিডিও শ্যুট করতে, সত্যি বন্ধুরা এত কষ্ট আর সহ্য হয় না। জানি না কবে কষ্টের সফলতা পাবো। চলে এসো বান্ধবী, চলে এসো। বান্ধবী এখনও দাঁড়িয়ে আছে, অলরেডি বান্ধবীকে ছেড়ে আমি চলে এসেছি অনেকটা দূরে। তো বন্ধু তোমরা দেখতে থাকো। সত্যি মাঠে আসলে নানান কিছু নিয়ে ভিডিও করা যায়, ঘুরে ঘুরে নানান জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করা যায়। মাঠে আসলে অনেক কিছু দেখতে পাওয়া যায়, নানান রকমের সবজি দেখা যায়, তার সাথে ছাগল দেখা যায়, তার সাথে মানুষ দেখা যায়। মাঠে কত মানুষ, সত্যি অনেক লোকজন দেখা যায়। দেখো তার সাথে বন্ধুরা দেখেছো সর্ষেটা পেকে গেছে, দেখো কি সুন্দর লাগছে তাই না? সর্ষে পেকে গেছে সর্ষেটা। আর অলরেডি এই পাশে আছে পটলের জমি, খুব সুন্দর লাগছে পটলের জমি। দেখেছো অনেক কিছু নানান কিছু দেখে ঘুরে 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 ভিডিও করে নিলাম বন্ধুরা।